শ্রী নরেন্দ্র মোদীজি, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি তো বিজেপির শুধু প্রধানমন্ত্রী নন, আপনি কি প্রচারমন্ত্রী হয়ে গেলেন? উত্তরবঙ্গে ভয়ানক পরিস্থিতি, প্লাবন, মানুষের ঘর বাড়ি সব ভেঙে গেছে। একদিকে তো আপনারা পশ্চিমবাংলাকে চিরকালই বঞ্চিত করেছেন, একশো দিনের টাকাও দেননি, বাংলা আবাসের মাধ্যমে তাদের যে বাড়িটা বানানো হবে সেটাও দেননি। এই সময় একটা বাড়ের পরিস্থিতি, একটা প্লাবন হয়েছে এবং সেইখানে রাজ্য সরকার, পুলিশ, প্রশাসন, স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে ওখানে উপস্থিত। এই বাড়ের পরিস্থিতিতে মানুষের পাশে থাকার জন্য, যারা একবারই আক্রান্ত, এই পরিস্থিতিতে যাদের নাজেহাল অবস্থা, সেই সময় আপনি রাজনীতি করছেন। আপনি ভারতীয় জনতা পার্টির যারা সাংসদ আর যিনি এমএলএ ওখানে গেছিলেন, তাদের উপর আক্রমণ হয়েছে, জনরোষে যে আক্রমণ, আপনার কাছে তো কোনো এভিডেন্স নেই, প্রমাণ নেই, কোনো এনকোয়ারিও করেননি। আপনি তেমনি বলে দিলেন এটা তৃণমূল কংগ্রেস করেছে, তৃণমূল কংগ্রেসের ওয়ার্কাররা করেছে, ওই সাংসদদের উপরে আর এমএলএ কে উপরে আক্রমণ করেছে। এটা হয় নাকি এই সময় রাজনীতি করা? এটা সম্পূর্ণ অসত্য কথা। মুখ্যমন্ত্রী নিজেই বলে দিয়েছেন যে এই সময় আপনি প্রচারমন্ত্রী হবেন না, এই সময় শান্তির প্রয়োজন, পাশে থাকতে হবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রত্যেক জনপ্রতিনিধি, প্রত্যেক তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এই পরিস্থিতিতে, এই প্লাবনের পরিস্থিতিতে জলের মধ্যে দাঁড়িয়ে অক্লান্ত পরিশ্রম করছেন, আর আপনি প্রচার মন্ত্রী হয়ে বদনাম করছেন তাদের। খুবই দুঃখের বিষয়। আর আপনি বাংলার ল অ্যান্ড অর্ডার নিয়ে কি বলছেন, আইন শৃঙ্খলা নিয়ে? আপনার উড়িষ্যায় দেখুন, বিজেপি নেতার উপরে আক্রমণ হয়ে গেল, একেবারে তাকে প্রাণে মেরে ফেলার জন্য গুলি বন্দুক চললো। উড়িষ্যা ডাবল ইঞ্জিন সরকার, এটা নিয়ে কি বলবেন? মণিপুরে তো আপনি নিজে গেলেন নশো চৌষট্টি দিন বাদে, আপনার জন্য তো সেটা গুরুত্বপূর্ণ ছিল না। আপনার জন্য কি উত্তরবঙ্গের এই পরিস্থিতি সেটা গুরুত্বপূর্ণ নয়? এই সময় তো পাশে থাকতে হবে, পাশে থাকা বার্তা দিতে হবে, রিলিফ পাঠাতে হবে। আপনার যারা সাংসদ এবং এমএলএরা গেলেন, তারা দশটি গাড়ি করে গেলেন, হাতে কিন্তু কোনো রিলিফ মেটেরিয়াল ছিল না। ওখানে গিয়ে উল্টো পাল্টা তারা বলছিলেন রাজ্য সরকার বিরুদ্ধে, মানুষের একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে এবং তারা গেছেন ওখানে ছবি তুলতে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কিন্তু মাঠে ময়দানে রয়েছেন, ছবি তোলাচ্ছেন না। আর আপনার যারা লিডাররা রয়েছেন ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু ফটো তুলতে গেছে। এই হচ্ছে আসল গল্প। এই প্রচার আপনারা করছেন যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে, বাংলার পাশে আপনারা দাঁড়াননি, চিরকাল বাংলাকে আক্রমণ করেছেন। আপনার এইভাবে সোশ্যাল মিডিয়াতে টুইট করা এই সময়ে যখন উত্তরবঙ্গের এই কঠিন পরিস্থিতি, এটা কিন্তু কাম্য নয়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।